Hey guys, আজকে হুচুকডাঙ্গায় চলে এসেছি এবং আমার গেস্ট এসেছে কিছু, তাদেরকে এই হুচুকডাঙ্গাটা আমি ঘোরাবো এবং আজকে দামোদর নদটা একটু পরিক্রমা করবো। তো দামোদর নদ পরিক্রমা করতে করতে আপনাদের পুরোটাই দেখাবো, তো সঙ্গে থাকুন। আর আমার সঙ্গে আছে আজকে বাপ মায়ের বিচুটি ছেলে বলরাম।
হ্যালো গাইস,
আমার খুবই ভালো লাগছে এরা এসছে আজকে। তো দেখুন huchukdanga, huchukdanga picnic spot. তো সঙ্গে থাকুন, পুরো জায়গাটা আপনাদেরকে দেখাবো এবং এত শুধু মনোরম দৃশ্য। আজকে আমার সঙ্গে আছে যে নৌকো চালাচ্ছে, সে আমার ভাইয়ের মতো, তার নামটা একটু বলে দাও।
অজয়,
অজয়। কত করে নিচ্ছ পার হেড?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। যাই হোক, আমাদের ফ্রিতে ঘোরাবে বলেছে। আর ওই সাইডে আমাদেরকে নিয়ে গেল না, নিয়ে যেতে পারতো। ওই সাইডটা হচ্ছে কালী মন্দির আছে, তো কালী মন্দিরটা আপনাকে পরে দেখাচ্ছি নৌকো থেকে নেমে। ওরা প্লেন যাচ্ছে,
ও এখানে প্র্যাঙ্ক ট্র্যাঙ্ক করতে হয় না কিছু?
ওকে প্র্যাঙ্ক করলে ফেমাস হয়ে যাবে। ও দেখা না ইউটিউব। Big shot.
ভেসেই যাচ্ছে যে
তো গাইস দেখছো তোমরা এবারে আমাদের taraknath vlog চ্যানেলের যে উনার মিস্টার তারকনাথ মুখার্জি এই মুহূর্তে নৌকা চালাচ্ছে। ও সেই লেভেলে লাগছে, কি বলবো মামা বাবু।
নৌকো। এবার মিস্টার বলরাম নৌকো চালাচ্ছে।
এদিকে দিতে হবে নাকি?
নৌকো ছোটই বা বড়, নৌকো চালানোর কায়দা তো একই না।
ঘুরে যাচ্ছে তো, বলা বলো কি না, তুমি ঘুরো।
না না একটু গাইজ, এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বালিহাঁস। দেখুন বালিহাঁস এসছে। তো শীতের শেষে এই বালিহাঁসগুলি এসছে, আমার মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে, দারুণ লাগছে। হ্যাঁ, তো আমরা কিন্তু আগে অনেক ছোটবেলায় দেখেছিলাম, তো আজকে এই অনেকদিন পর এই বালিহাঁসগুলিকে দেখতে পাচ্ছি। এই সাইডে দুর্গাপুরের ওয়াটার ট্রিটমেন্ট আছে, দূরে দেখতে পাচ্ছেন ওয়াটার ট্রিটমেন্ট, এগুলো ওয়াটার ট্রিটমেন্ট। আর ওদিকে ফ্যাক্টরি আছে, আর এদিকে ওয়াটার ট্রিটমেন্ট আছে। কই ও না ছেড়ে এই বকটা না, দামোদর নদীটা সব বুঝছেই না।
তিন করে মাছ হ্যাঁ, কারণ ওইদিকে নদীটা আমি পেরিয়ে ঢুকেছি।
একটা বিরল প্রজাতির বক আপনারা দেখতে পাচ্ছেন সামনে।
এই নৌকার যে ভ্রমণ তো এইখান থেকেই শেষ। তো এইখানে আমরা huchukdanga picnic spot এর দিকে আবার যাব। আর এই যে এই চরটা দেখতে পাচ্ছেন, এই চরে সবজি চাষ হয়। একটা এই মুহূর্তে ওইখানে একটা ঘরও দেখতে পাচ্ছি।
ঘরটা কিন্তু অল্প
তো
ঘরটি হয়,
এইখানেই ইয়ে হয় আপনার সবজি চাষও হয় এখানে। আর দেখে নেন,
ঘরটা কিন্তু সিধা একদম।
এই মুহূর্তে আমরা নৌকো থেকে নেমে পড়বো এবং এবারে আমরা যাব কালী মন্দিরের দিকে, যেটা হুচুকডাঙ্গার একটা ফেমাস কালী মন্দির, পাথরঘাটা কালী মন্দির। তো সেই কালী মন্দিরটা না দেখালে তো নয়, তো সেই কালী মন্দিরটি আপনাদেরকে দেখাবো। huchukdanga picnic spot এর পাশেই আছে এই মহাকাল শিব মন্দির। তো এইখানকার পরিবেশটি খুবই সুন্দর, চারিদিকে তাল, সেগুন, বিভিন্ন গাছে ঘেরা এই মহাকাল শিব মন্দিরটি। তো এই মুহূর্তে সবাই ফটো তুলতে ব্যস্ত। মহাকাল শিব মন্দিরের পাশ থেকে দামোদর নদটা দেখতে খুবই সুন্দর লাগে। দেখুন এইখানকার প্রাকৃতিক পরিবেশ। এই প্রাকৃতিক পরিবেশ মানুষের, যে কোনো মানুষের মন কাড়ে। মহাকাল শিব মন্দির দর্শন করে আমরা চলে এলাম পাথরঘাটা শ্মশান কালী মন্দিরে। এই huchukdanga picnic spot এর একটা প্রধান আকর্ষণ এই শ্মশান কালী মন্দির। তো বন্ধুরা, জয় মা কালী। চলুন তাহলে মা কালীর দর্শন করা যাক। আপনারা যে এই মুহূর্তে মা কালীর বিগ্রহটি দেখতে পাচ্ছেন, এই বিগ্রহটি কিন্তু পুরোটাই পাথরের। এই মা কিন্তু বিশাল জাগ্রত। আপনারা যদি কোনো মনস্কামনা নিয়ে এখানে আসেন, তাহলে মা সেই মনস্কামনা পূরণ করবেই করবে। মা কালীর দুই পাশে আছে ডাকিনী এবং যোগিনী। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.